দেখো ভাই, আজকে একটা অনেক মেঘলা করেছে, অনেক মেঘলা,
কার শুনছে বা
অনেক মেঘলা করতেছে আজকে মেঘটা, অনেক মেঘলা, অনেক মেঘলা। আজকে অনেক দিন পরে বৃষ্টি হতেছে আমার এখানে, অনেক দিন পরে। ভাইরা দেখো, হ্যালো ভিউয়ার্সরা দেখো, অনেক দিন পরে অনেক বৃষ্টি হতেছে আমার এখানে, অনেক ঠান্ডা, শীতল ঠান্ডা আমার,
কি করে
অনেক শীতল ঠান্ডা পড়তেছে। এই যে আমার হায়দার, হায়দার সামনে যত সামনে যদি ক কিরম ঠান্ডা, হাওয়া কিরম উঠছে হায়দার, এদি দেখ হাওয়া কিরম, কেমন ঠান্ডা, ঝড়ি হবে?
ওদি দেখ, ওদি কর, সে ভালো, সেই ঠান্ডা হবে যাবে হবে
হ্যাঁ ঝড়ি হবে, ঝড়ি হবে না?
হবে।
এই দেখো বাচ্চারা এখানে খেলতেছে, দেখো।
হাগু করতেছে।
ও হ, হাগু করতেছে না, সরি। এই দেখো।
ভিডিও।